Welcome friends, আমি চন্দনা AGRAGATI চ্যানেলে সকল ফ্রেন্ডস এবং ফলোয়ারদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি তোমাদের ভয়েস চেঞ্জের একটি পার্ট নিয়ে। দেখো, এখানে কয়েকটা সেন্টেন্স রেখেছি, সেই সেন্টেন্সগুলো প্রত্যেকটা আমি সাবজেক্ট, অবজেক্ট এবং ভার্ব মেনশন করে রেখেছি, যে কারণে ভয়েস চেঞ্জ নির্ণয় করতে আমার সুবিধা হবে। দেখো, প্রত্যেকটাই অবশ্য অ্যাক্টিভ বাক্য, কারণ সাবজেক্ট আছে প্রথমেই। তাহলে আমরা যখন প্যাসিভে করবো কী হবে না, প্রথমে অবজেক্ট যেটা আছে সেটা আসবে। তাহলে প্রথম সেন্টেন্সে কী আছে না, এ ট্রু স্টোরি। তাহলে এ ট্রু স্টোরি, এটা আমরা অবজেক্টটা সাবজেক্ট হলো। এরপরে দেখো এটা ইজ আছে, মানে এস যোগ আছে, তাহলে তার প্রেজেন্ট ফর্ম কী হবে, ইজ। টেলটা টোল্ড হবে, টেলের থার্ড ফর্ম হচ্ছে টোল্ড, আর বাই হি দিয়ে কী হবে, হিটা হিম। নেক্সট আছে দেখো রিয়া স্যাং এ সং, এটা পাস্ট টেন্স, কারণ ভার্বের ফর্ম বোঝাই যাচ্ছে দেখে। তাহলে অবজেক্ট আছে এ সং, এটা আমি ফার্স্ট লিখলাম এ সং। পাস্ট থাকার জন্য কী হবে ওয়াজ। সিং স্যাংটা কী হবে, sing sang sung, sung by কি সাবজেক্ট রিয়া। নেক্সট আছে দেখো he will help you, Yuta সাবজেক্টটা প্রথমে কি অবজেক্ট যেটা আছে সেটা সাবজেক্ট হলো এক প্যাসিভে, তাহলে you will আছে, উইল থাকলে কি হয় না will be, তাহলে you will be, হেল্পের ফর্ম কি হেল্পড, ইডি লিখলাম হেল্পড হেল্পড, বাই দিয়ে আইটা কি হয় মি। নেক্সট আছে দেখো the king is wearing a crown, তাহলে অবজেক্ট কোনটা a crown, a crown is, দেখো ওয়েরিং মিন আইএনজি যোগ, তাহলে কি হবে বিং হয়, being worn by the king. Next আছে দেখো she was making a chart, object কোনটা এ চার্ট, তাহলে লিখলাম এ চার্ট, ফার্স্ট অবজেক্টটা এলো, ওয়াজ বিং হবে কারণ এখানেও ভার্বের সঙ্গে আইএনজি আছে, তাহলে ওয়াজ বিং, মেকের ফর্ম কি মেড বাই সি হবে her. For daily updates.